আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটা অসাধারণ একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো যারা আছেন আপনারা এআই ইমেজ নিয়ে কাজ করতেছেন মার্কেট প্লেসগুলোতে, তাদের কিন্তু খুব বড় একটা প্রবলেম হয়ে যায়, সেটা কি image Upscale বিষয়টা নিয়ে। কারণ এআই থেকে যখন আমরা একটা ইমেজ জেনারেট করি সেটা কিন্তু low resolution plus low quality থাকে বা ডাইমেনশনটা অনেকটা কম থাকে। যেমন আমাদের মাঝে অনেকে কিন্তু আছে যাদের হাই কনফিগারেশন পিসি বা ল্যাপটপ নেই। আপনারা যে কোনো পিসি হোক বা আপনার ল্যাপটপ হোক, যে কোনো ডিভাইসে আপনি কিভাবে কোন ওয়েতে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে Upscale করতে পারেন, অর্থাৎ একটা না, তা সিঙ্গেল না, তাও আনলিমিটেড Bulk Upscale. ওকে, আপনি চাইলে একসঙ্গে আপনি যতগুলো আপনার Folder ইমেজ থাকে পঞ্চাশটা একশোটা, চাইলে আপনি একসঙ্গে Upscale করতে পারেন বা আপনি একটা একটা করে Upscale করতে পারবেন এবং সেটাকে সম্পূর্ণ hundred percent free website use করে। তো আজকে চলুন দেখি আমরা কিভাবে আমরা অনলাইন ইউজ করে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে Upscale করতে পারি আনলিমিটেড, এবং সেটাকে চাইলে আমরা এটাকে সফটওয়্যার হিসেবে ব্যবহার করতে পারবো আমাদের ডেস্কটপে। ওকে, আপনি যদি গুগলে এসে যদি আপনি লেখেন বাল্ক রিসাইজ, লিখবেন বাল্ক রিসাইজ লিখে এন্টার করার পরে এখানে দেখেন একটা ওয়েবসাইট রয়েছে বাল্ক রিসাইজ ফটোস। এই যে এই ওয়েবসাইটের যে লিঙ্ক, এই লিঙ্কটা আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন তারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, তো এখানে আসার পরে এই জায়গাটাতে ক্লিক করবেন বাল্ক রিসাইজ ফটো। এখানে ক্লিক করলে কি হবে, এখানে আমাদের তারা এই পেজে নিয়ে আসছে। এখন আমি কি করতে পারি, চাইলে আমি এই যে এআইটা সেটাকে আমাদের যে ডিভাইস রয়েছে সেখানে আমি এটাকে সফটওয়্যার হিসেবে ইনস্টল করতে পারি। যেমন এই ডান কর্নার যদি ফলো করে দেখেন এখানে লেখা আছে ইনস্টল, যদি আমি এখানে ক্লিক করে দিই তাহলে এটা আমার ডিভাইসে ইনস্টল হয়ে যাবে। আমি যদি এখান থেকে এই অনলাইনে যেটা আছে এটাকে যদি আমি মিনিমাইজ করে দিই, মিনিমাইজ করে দেওয়ার পরে এখন যদি আমি আসি আমাদের ডেস্কটপে, এই যে ডেস্কটপে ফলো করবেন বাল্ক রিসাইজ নামে একটা কিন্তু সফটওয়্যার এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আমি এখানে ডাবল ক্লিক করব, দেন দেখুন আমাদের কিন্তু ওই একই ফিচার এখানে ওপেন হয়ে গেছে। এখন চাইলে আমি এখানে কি করতে পারি, choose image, drop image here. Okay, আপনি চাইলে এখানে ক্লিক করার পরে একটা ইমেজ দেখাই দিতে পারেন ব্রাউজ করে, অথবা আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফাইলটাকে নিয়ে আসতে পারেন। আরেকটা বিষয় দেখেন এখানে আনলিমিটেড ফ্রি ইমেজ রিসাইজ, এখানে আপনাকে ইমেজগুলো রিসাইজ করতে কোনো ধরনের কোনো লিমিটেশন নয়, কোনো লগ ইন রিকোয়ারমেন্ট নেই, কোনো কিছু না। আপনি শুধু ইমেজটাকে এখানে ইনপুট করবেন, Upscale করবেন, ব্যাস কাজ কমপ্লিট। আমরা কি করতেছি, আমি এখানে এই চুজ ইমেজে ক্লিক করলাম, আমি এখান থেকে এই যে ইউপি নামে যে Folder টা আছে এটা, ওকে, এখানে এখানে ইউপির ভিতরে এখানে অনেকগুলো কিন্তু ইমেজ রয়েছে, সবগুলোকে আমি একসঙ্গে সিলেক্ট করলাম, দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। দেন দেখেন আমাদের ইমেজগুলো এখানে অলরেডি চলে আসছে। এরপর এইখান থেকে আমাকে আপস্কেলটাকে নির্ধারণ করতে হবে যে আমি কোন টাইপের Upscale করবো। এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা যারা কমার্শিয়ালভাবে এআই ইমেজ নিয়ে কাজ করতেছি তারা এখান থেকে যে ডিফল্ট যেটা আছে পার্সেন্টেজ এটাকে আমরা রাখবো, অন্যগুলো দরকার নেই। তারপরে এখান থেকে ডান পাশে আসবো পার্সেন্টেজ এবং scale image to fifty percent. এখন এখানে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি যে ইমেজটাকে আপনি এখানে Upscale করবেন সেটা কত এক্স Upscale করবেন। যেমনটা আমরা যখন এই সফটওয়্যারটা দিয়ে Upscale করি এই যেখানে এখানে কিন্তু আমরা এখান থেকে এক্স দেখাই দিই, ফোর এক্স, টু এক্স, সেই বিষয়টা আপনাকে বুঝতে হবে। এখন যদি আপনি এখান থেকে টু এক্স Upscale করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে টু হান্ড্রেড দেখাবেন। আপনি যদি এখান থেকে সিক্স এক্স করেন, যেটা আপনার প্রয়োজন পড়ে, আমি এখান থেকে সিক্স এক্স টাকা দেখালাম, সিক্স সিক্স হান্ড্রেড দেখালাম, six hundred percent original dimension. এটা হচ্ছে ইমেজ ফরম্যাট, আপনি কোন ফরম্যাটে ইমেজটাকে সেভ করবেন। আমি এখান থেকে জেপিজিটাকে দেখাইলাম। দেন হচ্ছে এখানে ইমেজ কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, আর কিছু চেঞ্জ করবো না। দেন আমরা এখানে স্টার্টে ক্লিক করে দিলাম, ব্যাস আমার ইমেজ কিন্তু Upscale শুরু হয়ে গিয়েছে। এখানে আমি কিন্তু সিক্স এক্স Upscale দিচ্ছি, তাও কিন্তু আমার সময় বেশি লাগছে না, অল্প সামান্য সময়ের ভিতরে তারা আমাদের ইমেজগুলোকে Upscale কমপ্লিট করে দিচ্ছে। এবং এর সাথে আমি আপনাদের সাথে একটা বিষয় একটু শেয়ার করি, যারা চাচ্ছেন যে এই সকল এআই ইমেজগুলো নিয়ে আপনারা মাইক্রোস্টক সাইট থেকে ভালো মানের একটা ইনকাম করবেন, যেমনটা আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু ইনকাম করতেছে। যেমন আমি যদি এখানে আপনাদেরকে একটু একটা বিষয় একটু দেখাই, আমাদের যে সকল ব্যাচগুলো মাত্র শেষ হয়েছে তারা কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছে অনেক ভালো মানের ইনকাম করতেছে। যেমন এখানে কিন্তু গতকালকে আমাদের এক ভাই মেসেজ দিয়েছে যে এই মাসে মাঝে মানে this month, এই মাসে তার একশো দশটা ডাউনলোড আসছে এবং তার পরিপ্রেক্ষিতে প্রায় নিরানব্বই ডলার তার ইনকাম হচ্ছে, প্রায় বলতে গেলে একশো ডলার মতো তার ইনকাম এখান থেকে কিন্তু হয়ে গেছে। ঠিক আছে, এটা কিন্তু শুধুমাত্র A I design A I image sell করে। তো যদি আপনাদের মাঝে এরকম থাকেন যে যারা একটা সঠিক গাইডলাইন নিয়ে একটা অথেন্টিক একটা জায়গা থেকে একটা প্রপার গাইডলাইন মার্কেটের সঠিক দিক নির্দেশনা নিয়ে কোন নিশ নিয়ে কাজ করবেন, কীভাবে আপনি প্রম্পট শিখবেন, কীভাবে আপনি প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখবেন, কীভাবে মার্কেটে অ্যাকাউন্ট করবেন, কীভাবে সেখানে আপনার অ্যাকাউন্টটাকে অ্যাপ্রুভাল পাবেন, সেখানকার জন্য কীভাবে আপনি ডিজাইন রেডি করবেন, সেই ডিজাইনগুলোকে রেডি করার পরে সেখানে সাবমিট করা এবং সেই মার্কেটগুলো থেকে কীভাবে আপনি আবার আপনার ডলারগুলোকে উইথড্র করে আপনার পকেটে নিয়ে আসবেন, এই সকল প্রসেসগুলো শিখে যদি আপনারা ঘরে বসে একটা আর্নিং করতে চান তাহলে আপনারা আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে, চাইলে আপনারা সেই এই কোর্সটাতে এনরোল হয়ে এডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন। আমাদের বর্তমানে চৌত্রিশ নং বাজে এডমিশন চলতেছে, খুব শীঘ্রই কিন্তু আমাদের এডমিশনটা ক্লোজ হয়ে যাবে এবং এখানে দেখবেন একটা অফার প্রাইস দেওয়া আছে, অফার প্রাইসে মাত্র দশজন স্টুডেন্ট নেওয়া হয়। যারা কোর্স করতে আগ্রহী আছেন তারা দ্রুত এই ভিডিও নিচে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা আমাদের পেজেও এই নাম্বারটা কিন্তু এখানে এই যে দেওয়া আছে, আপনারা সরাসরি এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন। ওকে, তো যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নেবেন। দেখি এবার ফাইনালি আমাদের আপস্কেলটার কি অবস্থা। এই যে আমাদের ফাইলটা কিন্তু এখানে Upscale কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের এটা বিফোর ছিল মাত্র সতেরো এমবি, আফটার একশো আশি এমবি। দেন Upscale করা শেষ এবং এটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে, আমাদেরকে কিন্তু ডাউনলোড করতে হয় না। যদি আমি এটাকে মিনিমাইজ করে দিই বা আমি যদি এটা কেটে ফেলি, এই যে মিনিমাইজ করার পরে এখন যদি আমি ওই ফোল্ডারটাতে চলে আসি যে Folder থেকে আমাদের ইমেজটাকে আমরা এখানে ইনপুট করছিলাম, এই যে ডাউনলোড ফোল্ডারের ভিতরে কিন্তু বাল্ক রিসাইজ নামে একটা Folder এখানে ক্রিয়েট হয়ে গেছে। সিলেকশন করার পরে যদি আমি এটাকে এক্সট্রাক্ট করে নেই, আমার ফাইলটাকে আমি এখানে এক্সট্রাক্ট করলাম এবং এই যে একটু রিলোড দেওয়ার পরে এই যে ফোল্ডারটা ডাবল ক্লিক করলাম, করলাম, এই যে আমাদের ইমেজগুলো কিন্তু এখানে সুন্দরভাবে রিসাইজ বা Upscale কমপ্লিট হয়ে গেছে। যদি আমি এখানে একটু চেক করি, ডাবল ক্লিক করলাম, কতটা নিখুঁত অ্যান্ড ক্লিন একটা ইমেজ আমরা এখানে পেয়ে গেছে, কত শার্পনেস, কতটা ক্লিয়ার, একবার ফুল ডিটেলস সম্বলিত একটা ইমেজ কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। যদি আমরা একটু দেখতে চাই যে সাইজ বা কেমন আছে, ডাইমেনশন, এটা হচ্ছে আপনার কত, প্রায় আমরা এখানে সিক্স এক্স Upscale করছিলাম, ছয় হাজার একশো চুয়াল্লিশ ইন্টু ছয় হাজার একশো চুয়াল্লিশ। পাশাপাশি যদি আমরা এর সাইজটাকে একটু চেক করি তাও কত, প্রায় ষোলো এমবি। ওয়াও, চমৎকার, ফাইল কিন্তু ফুললি Upscale কমপ্লিট হয়ে গেছে। ঠিক এই সিস্টেমে আপনারাও আপনাদের যে ফাইলগুলো আছে সেগুলোকে আপনারা এই মুহূর্তে Upscale করে নিতে পারেন। তাহলে আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে এবং অনেকের অনেক হেল্প হবে এই ভিডিওটার মাধ্যমে, কারণ আপনি একটা যাদের যারা Upscale নিয়ে ভুগতেছিলেন, যাদের Upscale নিয়ে প্রবলেম ছিল, এখন থেকে আর আপনাদের Upscale নিয়ে কোনো প্রকার কোনো প্রবলেম থাকবে না। ওকে, তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর যারা কোর্স করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।